Hello everyone, good morning and welcome to my new blog. বৃষ্টিতে ভিজতে ভিজতে ঘুরতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। এতবার ঘুরতে গিয়েছি, এইবারের মতো বাজে অভিজ্ঞতা কোনোবারেই হয়নি। কি হয়েছে না হয়েছে সবটা তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। চলে গেছিলাম নন্দকুমার স্টেশনে। বেরোনোর আগে বৃষ্টি চলে আসে, তাই রেনকোট দুটো পরে নিয়ে দুজন মিলে বেরিয়ে পড়েছি। ওদিক থেকে দাদা, দিদি, জামাইবাবু, দিদির ছেলে সবাই মিলে চলে আসে। স্টেশন থেকে দীঘার ট্রেন ধরে চলে যাচ্ছিলাম দীঘা স্টেশনে। দাদা আসার আগে থেকেই দিদির ছেলে খুব আড়ি পেতেছে দীঘা ঘুরতে যাবে। ও ছোটোর থেকে কোথাও সেরকম একটা ঘুরতে যায়নি, যেহেতু আমরা সবাই গিয়েছি তাই ও সবসময় বলে আমি মামা আসলে দীঘা যাব। তাই আমরা সবাই মিলে ভাবলাম দীঘাটা একটু ঘুরেই আসি। আমরা তো কিছুদিন আগেই দার্জিলিং থেকে ঘুরে আসছি, তাই ভাবলাম ছোটোখাটো একটা ট্যুর করি, আর হাতে সবার খুব একটা বেশি দিন সময়ও নেই, তো সেই জন্যই আমরা দীঘা যাওয়ার প্ল্যান করি। দীঘাতে চলেই আসছি, আর এসে দেখো প্রচণ্ড কিন্তু ভিড়ও রয়েছে, আর ভালোই কিন্তু রোদ গরম সবটা মিলিয়ে পুরো একাকার। ওখান থেকে আমরা টোটো ধরে নিই, টোটোতে করে আমরা যাব নেহেরু মার্কেট, ওখানটাতে গিয়ে হোটেল বুক করব। এইবারের মতো দীঘা আসে এসে বাজে অভিজ্ঞতা কোনোবারই কোথাও গিয়ে হয় না। এর আগে তিনবারের মতো দীঘা এসেছি, কোনো দিনই এরকম হয়নি। দীঘাতে এসে এবারে একটাও হোটেল মানে কোথাও কোনো হোটেল পাওয়া যায়নি। যেই হোটেলগুলো চার পাঁচশো টাকাতে দিত সেগুলোও এখন দিতে চাইছে না, মানে সেগুলোরই এক এক দিনের রেট সাড়ে চার পাঁচ হাজার টাকা এরকম। আমরা কোথাও কোনো হোটেল না পেয়ে পেয়ে সবাইকে ফোন করে লাস্ট অবধি একটা হোটেল পাই, তাই হয়তো দীঘার সমুদ্র থেকে পাঁচ থেকে সাত মিনিট হেঁটে যেতে হবে। তো যাই হোক, আমরা ওই স্নেহমায়া বলে একটা হোটেল ছিল ছিল আমি নামটাও ভুলে গিয়েছি, ওই হোটেলে আসি, আর এক নাইটে ছিল সাড়ে চার হাজার টাকা রেট। তো যাই হোক, সাড়ে চার হাজার হোক আর পাঁচ হাজার হোক, যেহেতু আমরা গিয়েছি একটা দিন তো থাকতে হবে। হোটেল খুঁজতে খুঁজতে প্রায় আমাদের মানে দু ঘন্টার মতো লেগে যায়। আমরা ট্রেন থেকে নেমেছিলাম একটা থেকে দেড়টার মধ্যে, আমরা প্রায় চারটার মত মানে সাড়ে তিনটা চারটা বাজে তখন আমরা হোটেলে আসি। তার মধ্যে খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম। হোটেলটা মোটামুটি ভালোই ছিল, তবে বেশ দূরেই ছিল। তো ওখানে সুইমিং পুল ছিল, ভেবেছিলাম ওখানে গিয়ে একটু ফ্রেশ হয়ে নেব, মানে একটু স্নান টান করবো। তারপরে ভাবলাম যে না, আজকে যাই, আজকে বরং একটু সমুদ্রে ডুব মেরে আসি, কালকে না হয় আমরা সুইমিং পুলে ডুব দিয়ে বাড়ি যাব। তো যাই হোক, আমরা চলে যাচ্ছিলাম সমুদ্রে। আর সত্যি কথা বলতে প্রচণ্ড ভিড় ছিল, আমি জানি না কেন এত ভিড়, যে মানে আমরা একদম সমুদ্রের কাছে যে সিস কটেজ হোটেলটা, ওখানে গিয়ে থেকেছিলাম গতবারে গিয়ে বারোশো টাকাতে, সেটাই এখন বলছে সাড়ে চার হাজার টাকা একটা একটা রুম পার নাইট, মানে ভাবা যায়। তো সাড়ে চার হাজার নয়, সরি সাড়ে তিন হাজার, তবে দুটো রুম নিতে হবে, ওরা আবার একটা রুম দেবে না। তো আমরা ভেবেছিলাম যেহেতু অত মানে অনেকটাই রেট, তো একটা রুম নিয়ে সবাই একটা রুমেই থেকে যাব, তো এরকম কোনো রুম দেবে না। তাই আমরা একটু দূরেই রুমটা নিয়েছিলাম, যেখানে একটা রুমের মধ্যে দুটো বেড ছিল, ভালোভাবেই আমরা সবাই থাকতে পেরেছি। তবে সাড়ে চার হাজার টাকা রেট ছিল, অনেকটাই কম।
তো তারপরে আমরা সমুদ্রে চলে আসি। সমুদ্রের ঢেউগুলো কিন্তু অন্যবারের থেকে বেশ ভালোই ছিল। আমার দিদির ছেলে এত আনন্দ উপভোগ করেছে যে কি বলবো, ওকে দেখে মনে হচ্ছিল যে সত্যি ও এসে খুব খুশি হয়েছে। তারপরে সমুদ্র থেকে এসে আমরা সুইমিং পুলে বেশ কিছুক্ষণ টাইম স্পেন্ড করি। তারপরে সন্ধেবেলা রেডি হয়ে যা রেডি হয়ে নিচ্ছিলাম একটু বাজারের দিকে যাব বলে। দিদি ওই যে রেডি হয়ে নিচ্ছে, ওর সাথে একটু ভিডিও করে নিলাম। তো দেখো লিপস্টিক পরে নিচ্ছে, আর আমার আর এসব ভালো লাগছিল না, মনে হচ্ছিলো এমনি একটু ঘুরে আসি। এদিকে সবাই বিছানা টিছানার অবস্থা খুব খারাপ, কারণ জিনিসপত্র এখনও কিছুই গোছানো হয়নি। ঘুরে এসে পরের দিনের জন্য সব লাগেজগুলো গুছিয়ে নেবো। লিফটে করে নিচে আসতে হয়, কারণ আমরা ছিলাম তিনতলাতে। এখন ওই আটটার মতো বেজে গিয়েছে, তো আমরা চলে আসছি একটা হোটেলে খাবো। যেহেতু আমরা এখানে সবাই ভেজিটে মানে ভেজ খাবো, আমাদেরও মানে নন ভেজ খাওয়া যাবে না, তো এখানে সেই জন্য ভেজ আইটেমই সমস্ত কিছু নেওয়া হয়েছে। এই যে কিছু একটা বড়ার তরকারি, ডাল, এই সমস্ত কিছু। আর ভাত খাবো দুজন, ভাত খাবে দুজন, আর আমরা ভেজ চাউমিন নিয়েছিলাম। সবটা মিলিয়ে মিশিয়ে সবাই খেয়েছি। তারপরে এখন একটু মার্কেটের দিকে যাচ্ছি, মার্কেটে একটু ঘোরাফেরা করব, তারপরে আমরা রুমে যাব। তোমরা শুধু ভিড়টা দেখো কত। আর আমি ওখানে গিয়ে তোমরা ভিডিও দেখো কিনা জানি না, গরিব কাকুর ভাই রঞ্জন বলে একজন মেকআপ আর্টিস্ট উনি, তো ওনার মেকআপও খুব ভালো লাগে, ওনাকে দেখেছি আমি ওখানে গিয়ে। তো যাই হোক, তারপরে আমরা একটু মার্কেটে ঘোরাঘুরি করি, অনেক কিছু কেনাকাটাও করেছি। তারপরে একটু বসে গল্পও করেছি। আর শুধু দেখছিলাম যে এত ভিড় কিসের জন্য এত ভিড়, আমি এতবার এসেছি, মানে দু তিনবার গিয়েছি, কোনোদিনও এত ভিড় দেখিনি। আর সমুদ্রের উতাল ঢেউ যে কি বলবো, এত আওয়াজ হচ্ছিল, মানে সে মেঘের গর্জন যেরকম হয় সেরকম। সমুদ্রের এই ঢেউটাও কিন্তু বেশ ভালো লাগছিল অন্যবারের থেকে। তো ভিড়টা তোমরা দেখতে পাচ্ছ। আর এই সময় কে কে দীঘা যাচ্ছ একটু কমেন্ট করে জানিও। দীঘা গেলে তোমরা আগের থেকে সবাই হোটেল বুক করে যেও, না হলে কিন্তু আমাদের মতো ভুক্তভোগী হতে হবে আর খুব প্রবলেমেও পড়ে যাবে। হোটেল কিন্তু অনেকেই পায়নি, যারা রাস্তাতে আছে, আবার অনেক পার্কেও বসে আছে এরকম যারা হোটেল পায়নি। আমরা তো অনেক কষ্টে পেয়েছি। তোমরাও যদি এই মুহূর্তে দীঘা যাও তবে আগের থেকে হোটেল বুক করে যেও। আগে থেকে হোটেল বুক করলে কিন্তু রেটও অনেকটা কম হবে। যাই হোক, এখন চলে আসছি রুমে। কেমন লেগেছে অবশ্যই জানিও।